উফ, বুঝলাম না গাইস, তোমরা শুধু আমার বয়ফ্রেন্ডকে দেখতে চাও। সব সময় কমেন্টে বলো আপু তোমার বয়ফ্রেন্ডকে, আপু তুমি কি রিলেশন করো। উফ, মানে এই একটা কমেন্ট আমার মাথায় একদম খারাপ করে দেয়, মানে বুঝলামই না। উফ, কি জ্বালাতন। আমি তো বারবারই তোমাদেরকে বলি, আমি কত বলি, আমি সব সময় বলি, আমি খেতে বসে বলি, আমি হাঁটতে বসে বলি, আমি ঘুমাতে গিয়ে বলি, আমি শুধু সিঙ্গেল, আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল, আমি কোনো রিলেশনেই যাইনি, যাবও না। এটা তোমরা মাথায় ঢুকাও, ঠিক আছে? কেন যে এরা বোঝে না গাইস, মানে আমি ইস বুঝলাম না। ও, আমার একটা ভিডিওতে তোমরা আবারও কমেন্ট করতেছো যে ঢং করে এই ঢঙ্গি মেয়ে। হ্যাঁ, মানে আমি তোমাদের কিভাবে বোঝাবো আমি চকলেট আপা, মানে তোমরা এটা মেনে নিতে পারো না কেন? আমি ইস, মানে বুঝলামই না তোমাদের সমস্যাটা কোথায়। বেশি বেশি করে লাইক দেবেন। উফ, বুঝলাম না কেন লাইক করে না।
না, দুই হাজার প্লাস ভিডিও করলাম তা ভাইরাল হতে পারতেছি না। এমনি কি আমি কোনোদিন ভাইরাল হতে পারবো না নাকি? কোনো একটা সেলিব্রিটি ধরে ভাইরাল আমার হতে হবে, নাইতে আমার হবে না। আরে চকলেট না, চকলেটের সাথে ভিডিও করলে তো ভাইরাল হবো না। এই চকলেটই তো খাতে হবে, খাই আমার টেস্ট বাড়াতে হবে, নাইতে আমার রুচি আসতেছে না, পাবলিক আমাকে গ্রহণ করবে না। দেখি চকলেটের কাছে একটা মেসেজ দি কি কয়। বাপুরে, অনেক ছেলেদের সাথে ভিডিও করে, আমি বাদ যাবো কে? আমিও যাবো আজকে, লাইনটা করে ফেলায়। Hey chocolate, nice to meet you.
Thank you, thank you.
Please sit down.
অনেক সময় অপেক্ষা করতেছো।
G G
উফ, বুঝলাম না এখনো কেন তুমি টিকটকের ক্যামেরাটা অন করোনি? তাড়াতাড়ি on করো, একটা কাপল ভিডিও বানাই, দেখবা মার্কেট গরম।
G, yes yes yes, G জি,
হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে। তুমি তো দেখি টিকটক করা শেখোনি এখন পর্যন্ত, আমার থেকে শিখবা। কোথায় পাবো বল, কোনখানে তুই? বুঝলাম না বেবি, এই ভিডিওটা তুমি এখনই পোস্ট করো, আমি তোমার পাশেই বসে আছি, দেখবা টিকটকের ফলো কেঁপে যাবে।
বুঝলাম না। জি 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 জি,
তাড়াতাড়ি। উফ, বুঝলাম না তুমি টিকটক পোস্ট করাও শেখোনি।
বুঝলাম না।
হ্যাশট্যাগ দিবা মিস ক্যাডবেরি, এখানে আবার একটা হ্যাশট্যাগ দিবা চকলেট আপা। এবার দেখো হ্যাশট্যাগ দিবা আমি সিঙ্গেল। এবার তুমি নিজে হাতে পোস্ট করো তাড়াতাড়ি।
সিঙ্গেল।
এবার একটু অপেক্ষা করো, দেখো ফলোতে তুমি আর আমি।
জি। কি বেবি বেবি কমেন্ট আছে, হ্যাঁ, মিস চকলেট আপা লিখছে।
হ্যাঁ বলো। এই দেখো, দেখেছো ঝড় উঠে গেছে। কি কি কমেন্ট? বিগ ফ্যান আপু, ভালোবাসা অবিরাম, ভালোবাসা থাকবে, মিস চকলেট আপা দেখা করতে চাই, এটা কি আপনার বিএফ, নতুন রিলেশন, আবার নতুন নাটক, নাইস জুটি, নাইস কাপল। ও সবাই ভাবতেছে তুমি আমার বয়ফ্রেন্ড। আচ্ছা ঠিক আছে, আমি একটু খোলাসা করে দিই, এদিকে আসো।
জি,
হুম, উফ, বুঝলাম না তোমরা মানে যেই ছেলের সাথে দেখো তাকেই কেন আমার বয়ফ্রেন্ড বানিয়ে দাও? I have a no boyfriend, ঠিক আছে? মানে আমি সিঙ্গেল, আমি তোমাদের এটা বলে বলে মানে এটা আমি তোমাদের বুঝাতে পারতেছি না কেন। উফ, বুঝলাম না, আমি সিঙ্গেল। এই যে এটা আমার কাজিন হয়, কাজিন, হ্যাঁ, যা শুধু আমরা ভিডিও করবো।
হ্যাঁ আমরা শুধু কাজই, আমার কাজে
উফ, বুঝলাম না। সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। উফ, বুঝলাম না, এসব পাবলিক পোস্ট করে দাও, পোস্ট করে দাও।
মাথা মাথা গরম করে ফেলা দেয় এদের, কি বলবো, বেয়াদব ফ্যামিলি স্ট্যাটাস এদের খারাপ।
যাই হোক, এখন তো তুমি ভাইরাল, এখন তো তুমি সেলিব্রিটি,
জি তোমার জন্য সবকিছুই তোমার।
উঠে গেলে নাইস টু মিট you, দেখা হবে আবার কোনো একদিন, ঠিক আছে?
জি
থাকো, গেলাম।
উফ, চকলেট আপার আইনে আমার আইডিতে ঝড় তুলে দিয়েছে চকলেট আপা। উফ, এত সুন্দর সেলিব্রিটি, কি ডায়লগ দিয়ে দিল খালি। উফ বুঝলাম না, উফ বুঝলাম না, এই কথাকে যত ভেবে আছে আমি খালি এই কথা টিকটক বানাও। উফ বুঝলাম না, আপনারা শুধু আমাকে বলছেন আমি চকলেট আপার বিএফ, এটা না, আমরা শুধু কাজই। উফ বুঝলাম না।
হ্যালো গাইস, আমি নতুন কলেজে উঠেছি, আজকে আমি কলেজে যাচ্ছি। উফ, বুঝলাম না, এই কলেজে এত হ্যান্ডসাম ছেলে, মেবি অনেক বড় লোক, অনেক রিচ। যাই হোক, দেখি ছেলেটাকে একটু নক দেওয়া যায় কিনা। এই তো ছেলেটার আইডি পেয়ে গেছি। হ্যাঁ, এই ছেলেটাই তো। হাই, আমি চকলেট আপা, and you? Yes, you meet me please. Okay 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 okay, আমি আসতেছি আসতেছি, ঠিক আছে। উফ, কি গরম, উফ, বুঝলাম। Nice to meet you. উফ, বুঝলাম না, এই যে প্রথম টাচ, প্রথম দেখা, কেন যে এত ভালো লাগতেছে তোমাকে আমার, সত্যি। তুমি কি অনেক রিচ?
হ্যাঁ, আমরা অনেক রিচ। আমার বাবার ঢাকায় একটা ফ্ল্যাট আছে। আমার বাবা একজন বিশিষ্ট ব্যবসায়ী।
আচ্ছা, তুমি কি টিকটক করো? তোমার কি টিকটক আইডি আছে?
না।
উফ, বুঝলাম না, এত দেরি করে কেন তোমার সাথে আমার দেখা হলো? আমার অনেক দিনকে ইচ্ছা। আচ্ছা, তুমি কি আমাকে চেনো? আমি চকলেট। এই যে টিকটকে আমার দেখো অনেক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, অনেক ভিউজ আছে, কিন্তু আমার অনেক ইচ্ছা যে একটা রিচ ফ্যামিলির ছেলে হবে, কিন্তু তার কোনো টিকটক অ্যাকাউন্ট থাকবে না, আমি তার সাথে কোনো কাপল ভিডিও বানাবো না, তার সাথে আমার রিলেশনটা থাকবে অ্যান্ড হাইট থাকবে। তো তোমার সাথে আমার রিলেশনটা আজকে থেকে হইলো বেবি, হাইট রাখো, ঠিক আছে? কারণ তোমরা অনেক রিচ, আমি চাই না এটা প্রকাশ হোক। যাই হোক, ঠিক আছে, তাহলে থাকো, আজকে আমার ক্লাস আছে। উফ, বুঝলাম না, ছেড়ে যেতেই ইচ্ছে করতেছে না। Bye baby.
কি রে বাপু রে, আমার মিস চকলেট না? ও কার সাথে কথা কচ্ছে? আবার নতুন বয়ফ্রেন্ড বানাইলো নাকি? গতকাল রাত সাড়ে তিনটের সময় না কইলো তুমি সেলিব্রিটি হলি তুমি আর আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব, আবার নতুন প্রেম করতেছে, আমার কি শেখা দিল নাকি? বুঝলাম না বিষয়টা। এখনই যে ওই ছেঁড়া ধরতে হবে, পোলা গেলে সমস্যা। এই চকলেটের সাথে তোর কি? তুই পারছিস? এই তুই আমার চিনিস? তুই আমার চিনিস? আমি মিস চকলেটের একমাত্র বয়ফ্রেন্ড। তুই ওর সাথে কি করছিলি? ও তোর কি হয়? দেখ আজকে ট্রাউজার প্যান্ট পরে আইছি বলে বেল খুলে তোর মারতে পারলাম না।
উমা, আমার রিচ বয়ফ্রেন্ডকে ওই টুকাই ছেলেটা মারছে। উফ, বুঝলাম না কি যে করে এরা।
মেরে তো বাগাটুম নাতনির পুট।
ছেড়ে দাও কি, ছেড়ে দাও কি, ছেড়ে দাও কি। তুই আমার রিচ বয়ফ্রেন্ডের গায়ে হাত দিছিস? দাঁড়াও বেবি, তোমার লাগেনি তো কোথাও?
না।
উফ, বুঝলাম না।
বেবি, তোমার সাথে আমার কি কথা ছিল?
বেবি কে? বেবি কে? উফ, বুঝলাম না।
তুমি কার আজকে বলো, তুমি আমার না ওর?
আমি তোমার কবে ছিলাম? আমি তো ওর, ও অনেক রিচ, আমি শুধু তোমার।
তুমি আসো, তোরে আমি দেখে নেব।
মিস চকলেট আপা ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়েছে। মিস চকলেট আপা ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়েছে।
আজকে আমার সাথে একটি ঘটনা ঘটে গেছে, খুবই খারাপ ঘটনা, যেটা দেখলাম যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়ে গেছে। তো আমি কলেজ থেকে আসতেছিলাম, ওই মুহূর্তে একটি ঘটনা ঘটেছে। তো এই বিষয়টা আমি ডিটেলি বলবো তোমাদের, সেটা জানতে হলে সবাই আমার ফেসবুক পেজে চলে যাও, যাতে আমার ফেসবুক পেজে একটু ফলোয়ার টলোয়ারও বাড়ে। যাই হোক, ঠিক চারটার সময় আমি আমার ফেসবুক পেজে লাইভে আসবো বলে দিলাম তো চারটের সময়। ও টিকটকে পোস্ট করে দিই, হ্যাঁ ফেসবুকে স্টোরি দিয়ে দিই, ফেসবুকে কয়টা ফলোয়ার এই অনুযায়ী যদি বেড়ে যায়। উফ, চারটে বেজে গেছে, লাইভে যাই। এই যে ভালোবাসা মানুষেরা, কথা হলো যে ওই যে যেই ছেলেটা ব্ল্যাক গেঞ্জি পরা ছিল, ওই ছেলেটা মানে আমি বলেছিলাম যে হ্যাঁ ও আমার রিলেটিভ, বাট না, ও আমার কোনো কাজিন রিলেটিভ কেউ না, ও জাস্ট একটা বস্তি খ্যাত টুকাই, ওর ফ্যামিলি মানে কি বলবো, ও আমাকে ডিজার্ভই করে না, ওর সাথে আমার কখনো রিলেশন ছিল না। বাট ও হ্যাঁ ও আমাকে অনেক পছন্দ করতো, যার কারণে আজকে ঝামেলাটা করেছে। আর ওই যে যে আরেকটা স্কুল ড্রেস পরা ছেলে ছিল না, ওইটা হ্যাঁ ওইটাই আমার বিএফ। আমি ওইটাকে কখনো সামনে আনতে চাইনি, কারণ আমি সবসময় বলেছি যে মিডিয়াতে থাকে না, আমি তাকে আমার ভালোবাসার মানুষ বানাবো যেন হাইট থাকে। তো হ্যাঁ ওরা অনেক রিচ, ওদের ফ্যামিলি অনেক রিচ, যার কারণে ও আমার বিয়ে হয়েছে। তো এখন কথা হলো যে ওই যে এই ছেলেটা আমাকে আবার কল দিচ্ছে, যে নোটিফিকেশন আসতেছে, ওই ছেলেটা আমাকে আবার কল দিচ্ছে। তো কেন কল দেয় কেন, রাইট কেন পাইছে? উফ, বুঝলাম না। যারা ব্যাড কমেন্ট করতেছেন তাদের আমার লাইভ দেখা লাগবে না, আমার বয়ফ্রেন্ড অনেক রিচ, আর ও ছিল অনেক টুকাই বস্তি খ্যাত, ওর সাথে আমার যায় না। আমি যেখানে গেছি, রেস্টুরেন্টে খেতে গেছি, যেখানে কাপড় ভিডিও করছি, সব খরচ খরচা টাকা পয়সা সব আমি দিছি, কারণ ও বসছে, ও টুকাই, ওর ফ্যামিলি খারাপ, ও একটা বাংলা কলেজে পড়ে, তো সেখানেও ফেল টেল করেছে, ওর কোনো ভবিষ্যৎ নেই, ও ভালো না। আমার বয়ফ্রেন্ড ওই যে স্কুল ড্রেস পরেছিল, ও অনেক রিচ, ও অনেক ভালো। ও হ্যাঁ, আমি ওইখানে প্রমাণ দিয়ে দিচ্ছি ওর কাছে, তোমাদের কাছে আর প্রমাণ দেওয়ার কোনো মানে নেই। লাইফটা জাস্ট মনে করো যে ফলোয়ার বাড়ানোর জন্য ছিল ফেসবুকেতে, এই আর কি। যাই হোক, উফ বুঝলাম না এত কেন গরম, আমার আবার চকলেট খাওয়ার সময় হয়ে গেল, উফ বুঝলাম না। আর সবাই অলওয়েজ মনে রাখবেন, যতই আমার রিচ বয়ফ্রেন্ড থাকুক আর না থাকুক, আমি কিন্তু পিওর সিঙ্গেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, কারণ আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, চকলেট আপা এবং আমার আর একটা ছেলের ভিডিও। এখানে সব দোষ শুধু আমার।